হ্যালো, আসসালামু আলাইকুম খরগোশ প্রেমী ভাইরা। মাইটস, খরগোশের মাইটস রোগ, এটি মারাত্মক। এটি হলে খরগোশ বাঁচানো খুব রিস্ক। এর সমাধান করতে হলে কি কি ব্যবহার করতে হবে একটু ভালোভাবে নজর রাখবেন, এর ফুল ভিডিওটা দেখবেন। আপনার যদি খরগোশের এরকম রোগ হয়ে থাকে তাহলে আপনি এই পদ্ধতিটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো হয়ে যাবে। বেশি না, তিন থেকে চার দিন ভালোভাবে ইউজ করতে হবে, তাহলে মোটামুটি সুস্থ হয়ে আসবে খরগোশ। এইরকম খরগোশের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি এই চ্যানেলে নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের যদি খরগোশের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার